জনাব তারেক রহমানের একটা সঠিক উপলব্ধি, তিনি বুঝতে পেরেছেন, আসল ঘটনা বুঝতে পেরে তিনি নিজেই বলে দিলেন। দর্শক, গণমাধ্যমের খবর, এমন আবহাওয়া তৈরি করেছে নির্বাচন দাবি করাটাই যেন অপরাধ। তারেক রহমানের যে বক্তব্য, এটা তার সঠিক উপলব্ধি। হ্যাঁ, বাংলাদেশে এখন এমন আবহাওয়া তৈরি হয়েছে যে নির্বাচনের দাবি করাটা অপরাধ হিসেবে বিবেচিত হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে যে অপরাধ হিসেবে দেখে কারা? জনগণ। কারণ হাসিনা যেভাবে বাংলাদেশটাকে ধ্বংস করা করে দিয়েছে, বিগত বছরগুলোতে নির্বাচনের নামে যে প্রতারণা হয়েছে, নির্বাচিত সরকারের নামে যে ধান্দাবাজি হয়েছে, যে লুটপাট হয়েছে, নির্বাচনের আগে টুপি মাথায় দিয়ে হুজুর সেজেছে, নির্বাচনের পর কোনো খবর নেই। আর বলা হয় যে নির্বাচিত পার্লামেন্ট জনগণের প্রতিনিধি, আসলে জনগণের প্রতিনিধিটি দিয়ে কিছু না, এরা ভোট চুরি করে এমপি হতো, আর ভোট চুরি করে এমপি হলেও জনগণের প্রতিনিধি হিসেবে কাজ করতো না, তারা পার্টি প্রধানের বাইরে কোনো কথা বলতে পারতো না। যেমন bnp হলে বিএনপির হাইকমান্ড যেটা বলবে ওইটাই, জনগণ কি বলে ওটা কিছু না। আওয়ামী লীগ হলে শেখ হাসিনা যেটা বলবে ওইটাই, জনগণ কি বলে ওটা কিছু না। তো এইভাবে কিন্তু চলছিল দর্শক, প্রতারণা চলছিল। তো এই জায়গাগুলোতে যে জনগণের প্রতিনিধিত্বমূলক নির্বাচিত সরকারের নামে ধান্দাবাজি, বাটপারি, নির্বাচনের নামে কারচুপি, এই জায়গাগুলোতে জনগণ প্রচণ্ড অতিষ্ঠ। এগুলো কোনো গণতন্ত্র না, এগুলো in the name of democracy সব ফাজলামি। অতএব জনগণ এবার অনড়, এবার খেপে গিয়েছে যে না, এই নির্বাচন নির্বাচন এই জিকির নির্বাচন নির্বাচন জিকির করতো হাসিনা, যে নির্বাচনের ধারাবাহিকতা রক্ষা করতে হবে, অপেক্ষা করার কোনো সুযোগ নেই, সাংবিধানিক ধারাবাহিকতা, নির্বাচন টাইমলি না হলে দেশে সাংবিধানিক সংকট তৈরি হবে, নির্বাচনের জিকির করতো হাসিনা। এখন আবার কেউ নির্বাচনের জিকির করলে মানুষ খেপে যায়, এটাকে অপরাধ হিসাবে দেখা হয়। এখন নির্বাচনের কথা বললে মানুষ তাকে গালি দেয়, মানুষ বলে যে এটা ভোট কারচুপি করার বা ক্ষমতায় আসার জন্য পাগল হয়ে গিয়েছে, খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। রুমিন ফারহানাও বলেছেন যে নির্বাচনের কথা বললেই মানুষ মন্তব্য করে যে খাওয়ার জন্য রেডি, রাইট? কেন ওই যে নির্বাচন নামে প্রতারণা, ধান্দাবাজি, ভোট চুরি, এজন্যে অপরাধ হয়েছে। অতএব জনগণ চায় কি? জনগণ চায় সংস্কার। সংস্কারের পর স্থানীয় সরকার নির্বাচনের মাধ্যমে এক্সপেরিমেন্ট করা হবে, সুষ্ঠু নির্বাচন হয় কিনা, এগুলো সব যাচাই বাছাইয়ের পর যখন দেখা যাবে না সুষ্ঠু নির্বাচন হয়, তারপরে সুষ্ঠু নির্বাচন হবে। এটা হচ্ছে কথা দর্শক। বিএনপির দ্রুত নির্বাচনের দাবি জনগণ সহ্য করতে পারছে না।
জনগণ সহ্য করতে পারছে না। এখানে সরকারের তো বারবার নির্বাচনের কথাই বলছে। তো তারেক রহমান একটু সঠিকভাবে উপলব্ধিটা আর একটু সঠিকভাবে করলেই হতো যে এই যে অপরাধ, নির্বাচনের এমন আবহাওয়া তৈরি হয়েছে যে নির্বাচন দাবি করাটা যেন অপরাধ, এটা বুঝুন। তাহলে আপনার অপরাধ হলে সে অপরাধটা করেন কেন? মানুষ দেখতে পারে না, অপরাধটা মানুষের দৃষ্টিতে, জনগণের তো সব শেষ কথা। তাহলে জনগণ নির্বাচনের কথা শুনতে পারে না, তাহলে আপনি নির্বাচনের কথা বলেন কেন? তারেক রহমান এখান থেকে শেখা উচিত। দেশে নির্বাচনের দাবি তোলাকে একটা অপরাধ হিসাবে দেখানোর পরিবেশ তৈরি হচ্ছে না, এখানে জনগণ অপরাধ হিসেবে দেখছে। আপনি আপনার ফেসবুক পেজে আপনার এই বক্তব্যের নিচেই তো জনগণ আপনাকে গালি দিচ্ছে, তা সেখানে তো ফেরেশতারা আসে নাই। আপনারা না ভিয়েতনাম থেকে বট কিনেন, কিন্তু এই যে মন্তব্যগুলো করছে তাদের আইডি চেক করেন, রিয়াল আইডি, বাংলাদেশের লোক। জনগণ নির্বাচন চাইছে না। এখানে যদিও তারেক রহমান বোঝাতে চেয়েছেন যে সরকার বা কেউ অপরাধ হিসেবে দেখানোর চেষ্টা করছে না, জনগণ অপরাধ হিসেবে দেখছে। তারেক রহমানের বুঝ একদম সঠিকের কাছাকাছি, একটু ঘুরিয়ে না বললে আবার রাজনীতি থাকে না। তিনি বলছেন, কিছুদিন ধরে অত্যন্ত সুকৌশলে এমন একটি আবহ তৈরি অপচেষ্টা চলছে যেখানে নির্বাচন অনুষ্ঠান দাবি করাটাই যেন অপরাধ। অবশ্যই আপনি কারচুপি নির্বাচনের চিন্তা কেন করবেন? আপনি সংস্কারের পরিবর্তে নির্বাচন চাইবেন, সংস্কার করতে সময় দিবেন না, এর মানে আপনি ধান্দাবাজির নির্বাচন চান। এগুলো বুঝে জনগণ। অতএব এটা অপরাধ, ভোট চুরি করা অপরাধ, আর এই ভোট চুরি নির্বাচন চাওয়াটাও অপরাধ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, একটি রাজনৈতিক দল হিসেবে bnp সবসময় জনগণের সরাসরি ভোটে নির্বাচিত জনপ্রতিনিধি, নির্বাচিত জাতীয় সংসদ এবং নির্বাচিত সরকার প্রতিষ্ঠার দাবি জানিয়ে আসে। দেখেন, এই নির্বাচিত সংসদ তো আমরা হাসিনার গত পনেরো বছরে দেখেছিলাম। তা নির্বাচিত সংসদ যে কি, এবং বিএনপির এমপিও ছিল ছিল না আঠারো সাল থেকে, তারা কি এটা আমরা ভালোভাবে দেখেছি। এর অতীতেও, এর আগেও দুই হাজার আটের পার্লামেন্ট, মানে নয়ের, এবার চোদ্দোর, আঠারোর, চব্বিশের ডামি, তার আগেও আমরা দেখেছি যে এই নির্বাচিতের নামে কি ধান্দাবাজি করা হয়। অতএব জনগণকে আর বোকা বানানোর সুযোগ নেই। আর bnp সবসময় জনগণ সরাসরি ভোটে নির্বাচিত জনপ্রতিনিধি এগুলো দাবি জানিয়ে আসছে, আমরাও সেই দাবি জানাই। কিন্তু আপনাদের ভোট মানে মাগুরার উপনির্বাচন, ভুয়া ভোটার তালিকা, বিচারপতির বয়স বাড়িয়ে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিকৃত করা, ওয়ান ইলেভেনের রাস্তা তৈরি করে দেওয়া। আমরা অবশ্য ওই ভোট চাই না, আমরা চাই ইউরোপ আমেরিকার মতো সুষ্ঠু ভোট। তিনি বলেন, রাজনৈতিক দলগুলোকে জনগণের আদালতে মুখোমুখি করার উদ্যোগ নিতে হবে। এই উদ্যোগ নিতে হবে বর্তমান অন্তর্বর্তী সরকারকে। ভোটের মাধ্যমে জনগণের কাছে জবাব, ভোটের মাধ্যমে জনগণের কাছে জবাবদিহিমূলক তৈরি, এই এটা আপনি কোথায় পেলেন?
এমপি হওয়ার পর এখন খবর থাকে, এখন বলবেন যে পাঁচ বছর পর জবাব দেবে জনগণ, এটি জবাবদিহিতা। কিন্তু জনগণের ভোটকে তো বিকৃত করে ফলাফল পাল্টে দেন। বাংলাদেশে তো এটা ঘটেছে। এই যে গত পনেরো বছর যে নির্বাচন কি হয়েছে আমরা দেখেছি না? জনগণ যাকে ভোট দিয়েছে বা যাকে চেয়েছে সে হয়েছে। সরকার যাকে মনে করেছে, ডিজিএফআই যাকে জেতানোর পরিকল্পনা, ভারত যাকে, র যাকে জিতাতে চেয়েছে সে জিতে গেছে, এবং প্রার্থীরা গর্ব করে বলতো আমি ভারতের প্রার্থী। অতএব নির্বাচন নামে কি হয় এটা বাংলাদেশে আমরা দেখেছি না। অতএব এই জবাবদিহিতা এটা আমাদের শেখাতে হবে না। অতএব সংস্কার ছাড়া কোনো নির্বাচন, আওয়ামী লীগের বিচার ছাড়া কোনো নির্বাচন বাংলাদেশে হওয়া উচিত না, কথা কিন্তু আমরা বলছি। আমরা বলছি হতে দিব না, হোক না নির্বাচন। তফসিল ঘোষণা করলেও নির্বাচন স্থগিত হবে, এগুলো মানা হবে না। তারেক রহমান বলেন, জনগণের ভোটে দেশে নির্বাচিত সরকার প্রতিষ্ঠা হলে রাজনৈতিক চর্চার মাধ্যমে সরকার গঠন এবং পরিবর্তন জনগণ ও রাজনৈতিক দলগুলো অভ্যস্ত হয়ে উঠবে। এগুলো এতদিন তো অভ্যস্ত ছিলেন, তাতে মানুষের কি উপকার হয়েছে আমরা দেখেছি। অতএব এখন জুলাই সনদ হবে, তার মাধ্যমে একটা স্থায়ী বন্দোবস্ত তৈরি হবে, সংস্কার হবে, সুষ্ঠু বন্দোবস্ত নিশ্চিত হওয়ার পরে ভোট হবে, তার আগে কোনো ভোট হতে দেয়া হবে না। নতুন নতুন রাজনৈতিক দলগুলোকে স্বাগত জানিয়ে তিনি বলেন, ফেসিবাদী শাসনের পতনের পর এখন পর্যন্ত কমপক্ষে পঁচিশটি নতুন রাজনৈতিক দল আত্মপ্রকাশ করেছে। রাজনীতি ময়দানে আমরা তাদের স্বাগত জানাই। গণতন্ত্রের পক্ষের রাজনৈতিক দলগুলোর মধ্যে রাজনৈতিক আদর্শের ভিন্নতা থাকতে পারে, তবে আমি বিশ্বাস করি দেশের স্বার্থের প্রশ্নে বাংলাদেশের পক্ষের প্রত্যেক রাজনৈতিক দলের অবস্থান এক ও অভিন্ন। অভিন্ন কি সেটি? সেটি হলো দেশের স্বার্থে রক্ষা। দেখেন এখানে এই নতুন দল এগুলোতে bnp সহ্য করতে পারে না। bnp এনসিপিকে পিটায়, এনসিপির উপর হামলা করে, তাদের শ্রমিক সমাবেশের উপর হামলা করে, আমরা দেখেছি না মংলা থেকে শুরু করে বিভিন্ন জায়গায়। অতএব bnp কার্যত নতুন দলকে ভয় পায়, তারা সব একা খেতে চায়, তারা কাউকে ভাগ ভাগ দিতে তো ভাগ তো কেউ চায় না, কিন্তু অন্যায়ের প্রতিবাদ করবে এটাও তারা সহ্য করতে পারে না। জনগণ রাজনৈতিক অর্থনৈতিক ক্ষমতা নিশ্চিত করা না গেলে শেষ পর্যন্ত কোনো সংস্কারই হয়তো টেকসই হবে না উল্লেখ করে জনগণ অর্থনৈতিক ও রাজনৈতিক ক্ষমতা নিশ্চিত করতে সর্বোচ্চ চেষ্টা ডক্টর ইউনূস চালিয়ে যাচ্ছেন, তার উপর আস্থা রাখুন, তিনি করে দিবেন। জনগণ তাকে দায়িত্ব দিয়েছে। তিনি বলেন, রাষ্ট্র রাজনীতি মেরামতের জন্য সংস্কার কর্মযজ্ঞ চলছে, তবে চলমান সংস্কার যদি রাজনৈতিক দলগুলোর অবজ্ঞা করা হয়, আপনার কাছে কেন মনে হয় যে অবজ্ঞা করা হচ্ছে? এরকম তো আমরা দেখছি না।